দশম শ্রেণী প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের পঞ্চম অধ্যায় তথা পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেটা তোমাদের পরীক্ষায় অনেকবার এসেছে। আমরা অলরেডি বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছি যে নাইট্রোজেন চক্র বা নাইট্রোজেন সাইকেল। তো আজকে আমরা এই নাইট্রোজেন চক্র বা নাইট্রোজেন সাইকেল নিয়ে আলোচনা করব। তো এই যে নাইট্রোজেন চক্র কিসের জন্য? এই বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন রয়েছে সেই নাইট্রোজেনের চক্রাকার আবর্তন, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে উদ্ভিদ দেহে, উদ্ভিদ দেহ থেকে প্রাণী দেহে, প্রাণী দেহ থেকে পুনরায় আবার বায়ুমণ্ডলে যে নাইট্রোজেনের চক্রাকার আবর্তন, সেটা হচ্ছে নাইট্রোজেন চক্র। এই নাইট্রোজেন চক্র কি করে ঘটতেছে সেটা আমরা দেখব। তো বায়ুমণ্ডলের উপস্থিতিতে, অর্থাৎ বায়ুমণ্ডলে কি রয়েছে? নাইট্রোজেন। এই বায়ুমণ্ডলে রয়েছে নাইট্রোজেন, তাহলে বায়ুমণ্ডলে নাইট্রোজেন লিখবো আমরা। এই যে নাইট্রোজেন এর পরি পরিমাণ হচ্ছে seventy eight point zero nine percent, তাই না? তো এই যে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে seventy eight point zero nine percent. এখান থেকে আমরা দেখব তিনটি পদ্ধতিতে তিনটি পদ্ধতিতে তোমার নাইট্রোজেন আবদ্ধকরণ ঘটে বা এন টু স্থিতিকরণ ঘটে। সেই তিনটি পদ্ধতি আমরা দেখব। প্রথমটা দেখব আমরা প্রাকৃতিকভাবে, প্রাকৃতিকভাবে। পরেরটা দেখব আমরা অণুজীব দ্বারা, অণুজীব দ্বারা। তারপরটা দেখব আমরা শিল্পজাত, শিল্পজাত। ক্লিয়ার? তাহলে বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন মাটিতে আবদ্ধকরণ ঘটছে বা নাইট্রোজেনের যে স্থিতিকরণ ঘটছে সেটা হচ্ছে তিনটি পদ্ধতিতে, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে অণুজীব, আর একটা হচ্ছে শিল্পজাত। তাহলে এইখানে এইখানে কি ঘটতেছে? নাইট্রোজেন আবদ্ধকরণ, নাইট্রোজেন আবদ্ধকরণ বা নাইট্রোজেন স্থিতিকরণ। ক্লিয়ার? এরপরে আমরা দেখবো এই যে নাইট্রোজেন স্থিতিকরণ ঘটলো, সেই নাইট্রোজেন আবদ্ধকরণ ঘটলো, সেই নাইট্রোজেন নাইট্রোজেনকে আমরা দেখতে পাবো যে সেই নাইট্রোজেন থেকে নাইট্রাইট লবণ, অর্থাৎ তাহলে এই যে নাইট্রেট লবণ, সেই নাইট্রেট লবণকে গ্রহণ করছে উদ্ভিদ। সেই উদ্ভিদ যে নাইট্রেট লবণ গ্রহণ করছে, সেই উদ্ভিদকে খেয়ে কে আছে? প্রাণী। প্রাণীকুল খেয়ে আছে উদ্ভিদকে খেয়ে, তাই তো? তাহলে এই উদ্ভিদ উদ্ভিদকে গ্রহণ করছে কে? প্রাণী। প্রাণী আবার যখন উদ্ভিদ এবং প্রাণী উভয়ই মারা যায়, তখন এই যে মৃত জীবদেহ, মৃত জীবদেহ বলো না কেন বা রেচন পদার্থ বলো না কেন, এই রেচন পদার্থ কি করবে? এই রেচন পদার্থ প্রোটিন, অর্থাৎ এই যে প্রোটিন, প্রোটিন তৈরি করবে। এই প্রোটিনগুলো অ্যামোনিফিকেশন, এটা হচ্ছে প্রোটিন, এই প্রোটিনগুলো অ্যামোনিফিকেশন পদ্ধতিতে, অ্যামোনিফিকেশন ফিকেশন, এই অ্যামোনিফিকেশন পদ্ধতিতে, অ্যামোনিফিকেশন পদ্ধতিতে অ্যামাইনো অ্যাসিড গঠন করবে, অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড গঠন করবে। এই এই যে অ্যামোনিফিকেশন, কোন পদ্ধতি? অ্যামোনিফিকেশন, অর্থাৎ যে পদ্ধতিতে কোনো প্রোটিন অংশ থেকে অ্যামাইনো অ্যাসিড সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে সেই অ্যামাইনো অ্যাসিড থেকে পরবর্তী স্টেপে আমরা দেখব অ্যামোনিয়া তৈরি হচ্ছে, অ্যামোনিয়া, অ্যামোনিয়া। এই যে অ্যামোনিয়া, অ্যামাইনো অ্যাসিড প্রোটিন অংশ থেকে অ্যামোনিয়া তৈরির যে ঘটনা, সেটাকে আমরা বলি অ্যামোনিফিকেশন, অ্যামোনিফিকেশন। ক্লিয়ার? এই যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া যে তৈরি হলো এনএইচ থ্রি, সেই অ্যামোনিয়া তৈরির যে ঘটনা সেটাকে আমরা বলি অ্যামোনিফিকেশন। ক্লিয়ার? এই অ্যামোনিয়া থেকে পরবর্তীতে আমরা দেখতে পাবো নাইট্রাইট, নাইট্রাইট উৎপন্ন হবে। এই যে অ্যামোনিয়ার থেকে নাইট্রাইট উৎপন্ন হওয়ার ঘটনাকে আমরা নাইট্রিফিকেশন বলবো, নাইট্রিফিকেশন। আবার এই নাইট্রাইট থেকে আবার নাইট্রেট লবণ তৈরি হবে, নাইট্রেট, নাইট্রেট লবণ তৈরি হবে, নাইট্রেট লবণ, ঠিক আছে? এই নাইট্রেট লবণ অর্থাৎ অ্যামোনিয়া থেকে নাইট্রাইট এবং নাইট্রেট লবণ তৈরির ঘটনাকে আমরা বলবো নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন। তাহলে নাইট্রেট লবণ তৈরি হলো, সেই নাইট্রেট লবণকে আবার ভক্ষণ করতেছে কে? উদ্ভিদ, তাই তো? উদ্ভিদ ভক্ষণ করতেছে এবং সেটা পরিবেশে, অর্থাৎ নাইট্রোজেন, অর্থাৎ নাইট্রোজেন যে গ্যাস রয়েছে সেই নাইট্রোজেন গ্যাসের সাইকেল হচ্ছে, নাইট্রোজেন চক্র হচ্ছে। তো আবারও বলছি, প্রথমে আমরা দেখলাম যে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে seventy eight point zero nine percent, সবচেয়ে বেশি পরিমাণে থাকে এই নাইট্রোজেন। এই নাইট্রোজেন তিনটি পদ্ধতিতে আমরা দেখব মাটিতে আবদ্ধকরণ ঘটে নাইট্রোজেনের, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা অণুজীব, আর একটা হচ্ছে শিল্পজাত। তারপরে আমরা দেখলাম উদ্ভিদ সেই নাইট্রেট লবণটাকে শোষণ করলো, সে উদ্ভিদকে খেয়ে আবার বেঁচে আছে প্রাণী, এবং উদ্ভিদ এবং প্রাণী যখন মারা যায়, মৃত জীবদেহ বা রেচন পদার্থ বলো, এরা আবার কি করে প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিড এর মাধ্যমে অ্যামোনিয়া তৈরি করে। সেই অ্যামোনিয়া যে তৈরির ঘটনা সেটাকে আমরা বলবো অ্যামোনিফিকেশন। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি নাইট্রাইট গঠন করলো, সে নাইট্রাইট এবং নাইট্রেট, সেটা হচ্ছে নাইট্রিফিকেশন পদ্ধতিতে। এই যে নাইট্রেট লবণ উদ্ভিদ গ্রহণ করলো, সেখান থেকে আবার পরিবেশে যাচ্ছে, এটাকে বলবো আমরা ডিনাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, মনে রাখবে ডিনাইট্রিফিকেশন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you.